বহুটাকে একটু সতর্ক করিস বেটা কিন্তু শ্বশুর কোনোদিন বলেনি বেটা কোনোদিন শুনেনি ভাইজান আমি ব্যাখ্যা বিস্তারিত করতে যাই না ভাইজান এমনি শাস্তি এমনই ভয়াবহ আজাব ওই আল্লাহর আল্লাহর জাহান নামে এই মতো ভজাব আজাব চলছে তারা বিকট চিৎকার করছে আর বলে আল্লাহ আর সইতে পারি না আর সহ্য হয় না আর শুনতে পারি না আর সহ্য হয় না আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ মাপ করে দাও আমার আর স্টাপ কি কানের গোড়ায় প্যান ফ্যান করছি এখান কি ক্ষমা করার জায়গা ক্ষমা করার জায়গাটা ছেড়ে চলে এসেছি এখানটা ক্ষমার জায়গা লই রে ক্ষমার জায়গা ছিল কাল এটা হলো ক্ষমার জায়গা এখন আমরা যেখানে আছি এখানে নয় মানে জমিনটা এখানে ইহো জায়গা মানে এরকম করছি তার মানে জাল সাথে ক্ষমা করলে সব নাকি না এই দুনিয়াটা হচ্ছে এই দুনিয়াটা হলো ক্ষমার জায়গা আর ওইখানটা ওই দুনিয়াটা হলো ফাইসালার জায়গা ক্ষমার ওখানে হবে না খরা ধারের লোকের আপ মনির উদ্দিন চৈত আসার সরা সাউন মাসের গরমে ঘামে তিতে চিলিয়ে বুক ব্যথা করে হাত জোড় করে পা জোর করে অকলি বিকলি করে তোমাদের বলেছিল ছোট মুলবি বলে হাসে উড়িয়া দিয়েছিলি কেন আজকে ক্ষমা চাইছি পারব না রে পারব না বলে আল্লাহ ক্ষমা যদি না করো তবে আর একবার মায়রা দাও ঘুরে আসি যা খমাটোমা চেহারা সো মেরে দাও আমার আল্লাহ বলে রে পাগলের দলেরা রে ছাগলের দলেরা রে রহিমের মা করিমের খালা রে রুবেলের চাচি সেন্টুর ফুফু আজকে মরতে চাইলে তোদের মারবো না কেন এটা মরনের জায়গা নয় রে কুলহিন্না

রে খরা ধারের লোকেরা আমি তো মুনের মতো বেইমান নয় আমি তো করিমের মতো চিটার নয় কেন আমি হাজার বছর পূর্বে তোমাদের বলে দিয়েছি কাই ফাতা বরুনা বিল্লাহি এটা তো তোমরাকে হাজার হাজার বছর আগে জানিয়ে দিয়েছি তোরা মরা ছিলি ভাটিয়া ভাষায় লোকাল ভাষায় বলছি তোরা মরা ছিলি মরা অবস্থায় তোরাকে করে করেছি চিন্তা করার পরে তোরাকে মারেছি মারার পরে ফের চিন্তা করেছি আর মারব না আর মৃত্যু ছিলে তোমরা কি ছিলে তোমরা মৃত্যু ছিলে মৃত্যুর পরে জীবিত করেছি জীবিতর পরে মৃত্যু করেছি যতই মৃত্যু কামনা কর রে মৃত্যু তোরে আর দর্শন করবে না মরণ তোরে আর হবে না তুই আর মরবি না ভাই গো এখানেই হবে এটা ক্ষমার জায়গা এটা হলো জায়গা কিন্তু এটা হলো নেকি কামার জায়গা এটা হলো গুমা গুনা ক্ষমা করার জায়গা এই জায়গাটার নাম হলো কাল আর ওই জগৎটির নাম হলো পরহকাল ওখানে আর নেকি করা যাবে না ওখানে আর ক্ষমা চাওয়া যাবে না ওখানে হলো বিচারের ফাইসালার দিন ভালো এবং মন্দ জায়গার দিন ভালো যদি হলেই গলি জান্নাত খারাপ যদি হলে গেলি জাহান্নাত এই হলো ফাইসালার জায়গা আর আকুলি বিকুলি কাকুতি মিনতি কেদে কেটে

আবদুল্লার দল খালেকের দল মালেকের দল রুবেলার দল কাজ আর করবে না এমএলএ এমপি মুখিয়া সারপঞ্চ তো দূরের কথা যেই তোর কক্ষে ওই যে মা তোর পেটে রেখে দুধ পান করে মানুষ করেছিল তোর কাজে আসবে না না যেই বিবিকে বড় ভালোবেসে লক্ষ টাকা খরচ করে বিবির আদর করে রেখেছিলি এক বালিশে মাথা দিয়ে শুয়েছিলি বিবি না খেলে স্বামী খায় নাই স্বামী না খেলে বিবি খায় নাই এক বালিসে শুয়েছিলাম এক দাঁতুলে দাঁত মেজেছিলাম এত মহাব্বতের ভালোবাসা রে যেই বিবির জন্য মাকে গাল দিয়েছি যেই বিবির জন্য বাপের ওপর বাঁশ তুলেছি তোমার দিকে তুলে নিকে হুজি অনেক

পায়জান আব্বা জান রে আমার শোনা জান বন্ধুরা শুনে জানা রাতের বেলা আমি মনির উদ্দিন বলি মা আমি মনির উদ্দিন বলি বন্ধু আমি মনির উদ্দিন বলি আব্বা এই সময় মই মৌসুম নেকি কামায় মৌসুম ওই জায়গা নেকি কামায়ের জায়গা এই জায়গা গুনহা মাফের জায়গা ভাই ওই জায়গায় আপনি কোনো সাহায্য সহযোগিতা পাবেন না নেতা মন্ত্রী এমএলএ সরপঞ্চ মুখিয়া তো দূরের কথা সেইদিন মা তোরে উপকারে আসবে না বাবা আমার উপকারে আসবে না এমনকি ভালোবাসা বিবি রমণী সাহেবা যে আমারে মগরবের পর থেকে ফজর পর্যন্ত বুকে লেপটা জড়িয়েছিল সেই বিবি বাতিহি সেই বিবিও সেদিন আমার কাজে লাগবে না ভাইগো এই জন্য আমি মনির উদ্দিন ভাই আপনারা আমারি ভাই বর্তমান দেশের হালত ভালো নাই হাত দুটি জড়িয়া বলি ভাই যদি শহীদ হইয়া মারা যাই যেন আল্লাহর জান্নাতে যেতে আজকে নূপুর শর্মা উল্টো পাল্টো কথা বলে এমনি করে ভাই যান যোগী আদিত্যনাথ বলে আগার বাঙ্গাল আমারে হাত মে আয়ে তো ফাইলা গো হত্তা বন গিয়া যায় বাঙ্গালে জয়টা মিটিং করেছে যে প্রথম প্রথম তাকরির এটা করেছে তারপরে অন্য তাকরির করেছে বাঙ্গালে যাইবার ভোট চাইতে গেছে তাইবার বাঙ্গাল বাঙাল হাত মে আয়ে তো পহ কিয়া যায় ভাইজান সহ্য আর কত ধরব ধর্য আর কত ধরবো ধজ্জার বাদ যখন ভেঙে যাবে আমরা রাস্তায় নেমে পড়ব। আমরা যদি রাস্তায় নেমে পড়ি রে ওরা তো আর চুরি পিঠে থাকবে না ওরাও তো নেমে পড়বে আর যদি পিটা পিটি ঠেঙা ঠ্যাঙি লেগে যায় ওরা তো বেশি আমরা তো কম ওরা তো বেশি আমরা তো কম আমরা তো শহীদ হয়ে যাব কিন্তু ভাই গো এমন শহীদ হয়েও না যেন শহীদ হওয়ার পরও জাহান নামে যেতে হ ওই যে শহীদের মধ্যে দুরকম আছে নাকি হ্যাঁ তুমি মারতে বেশি পারবে লড়াই করতে বেশি পারবে তার লেগে তুমি দু বোতল মেরে দিয়ে মারপিট করতে লেগে তোমার শহীদের জান্নাতের জেনে তিনি শহীদের জান্না হ্যাঁ কি চালাবো কইজা ফুলগা ফেটা গেলো হ্যাঁ আচ্ছা আচ্ছা মাল লাগবে স্বাস্থ্য ভাই রাম এখানে কানেক বলাতে আর এটা মাল বলাতে পাছা লড়া লড়ি করতে তার মানে এখন মলবিকে চান্দা করতে বললে চান্দা চান চল মোটামুটি দুটা বাঁচতে গেল চল তাখরিদার হবে না তাকরিদার হবে না এখন চান্দা করবে চল বাড়ি চল ও যাবে ওর মামাতে ভয় নিয়ে যাবে তো আপনারা যদি চলে যান আমার ক্ষতি হয়ে যাবে নাকি চান্দার নাম শুনে আর চান্দা করা দেখে যদি আপনারা উঠে চলে যান তবে আমি যে আপনার খেলে উল্টা দোয়া করব চলে গেলে জানেন কেনে আমি পনেরো হাজার টাকা যদি পনেরো মিনিটে পেয়ে নিই তো আমি দেড় ঘন্টা কেনে চিল্লাবো হ্যাঁ ভাষা বুঝতে নি কথা বুঝেছ কেউ যদি এক ঘন্টাতে দু হাজার টাকা পায় তু সারাদিন কেন পাঁচাচ্ছেড়ে বাবু এখন আমার মোটামুটি পনে দু ঘন্টা হইতে যাচ্ছে এখন চান্দা করতে যাই যদি আপনারা উঠা পাঠা ফালিয়ে যাবে প্যান্ডেল খালি হয়ে গেলি সাহেব পোয়াল পাতানার মধ্যে আর কি চিল্লাবো ড্রাইভারকে গাড়ি নিয়ে ডাকো তোমরা আমার বাড়ি যাওয়া কত সুবিধা করে দিলে কিসের কম নেব বাড়ির আবদার বুক টুক ফাইটা গেল কাঞ্জি মাঞ্জি ভিজা গেল আপনার চান্দা হলো কি হলো না আমার দেখার কি হ্যাঁ এগুলো মানে কি যে খবরদার এইগুলো যদি কেউ হোয়াটসঅ্যাপ টটসঅপে করে দিলে আমি কিছুদিন আগে ক্যামেরা বন্ধ করে দিয়েছিল খবর আছে মিডিয়া আগে পোচ করি আমি বলেছিল না অডিও না ভিডিও না মিডিয়াওয়ালা না ঘরওয়ালা যতক্ষণ মোবাইল পকেটে না ঢুকবে অতক্ষণ কোনো ওয়াজ হবে না তিন মাস রেকর্ডিং করতে দিন চ্যানেলওয়ালারা খালি জ্যাক ক্যান্দা ক্যান্দা ফের ওয়াডার নিয়েছে কিন্তু ওরাকে স্বীকার করালছি তোরা যে পোস্টার লাগাচ্ছিস পোস্টার তোরা বেটি ছেলে দেওয়া পোস্টার দিবি না ন্যাংটা পুংটা ছবির পোস্টার দিবি না কহবো একটা কথা লেখবি আর একটা কথা আকর্ষণ করার লেগে আকর্ষণ করার লেগে যে কথাটা একটু হাসি মজাক ভাই নিজের ভাই বোনের সাথে মাহাফিলা ভাই বন্ধুদের সাথে নানা নানা চাচা আছে মজাক করে দুটা কথা রহস্য করে কহে দিনু মামুর বাটা ওই কথাখানি কেটে ফেলতে পারিস না কেটে ফেলার মতন তো সিস্টেম আছে তার জন্য আমি এই রেকর্ডিং করা বন্ধ করিয়ে দিয়েছিলাম কিন্তু মেলাই ঝোনায় যা যারকে বড়ো বড়ো চ্যানেল হয়ে গেছে মাস দু মাস পর পরে তিরিশ হাজার বিশ হাজার পঁচিশ হাজার টাকা ঢুকছে ওরা যা করছে মালানা হারা গরিব মানুষ রাইতে রাতে খেটে বেড়াচ্ছে টাকা পাচ্ছি এগুলা আর করবো না এই ভুল শিকার করে কে হাত ধরলে কে মাথা লাগলে দিয়া ই করেছে আর এক জায়গায় শুনবে কি করেছে প্রত্যেক জায়গার এই ইউটিউব চ্যানেলওয়ালার একটা গ্যাং আছে প্রত্যেক জায়গায় ওই খড়গপুর মেদিনীপুরের একটা গ্যাং আছে ওরা ডাইরেক্ট স্কর্পিও নিয়ে এগুলো খবর যদি পাইতো তোরা চলে আসতো এখানে মারামারি হয়ে যেত ওরা গোটাই ঘেরেলে খালি জায়গা এই স্ট্যান্ডে স্ট্যান্ডে এত বড় বড় ক্যামেরা এত বড় ক্যামেরা মোবাইল ক্যামেরা ঘেরালে তো ওরা আগেই পার্টির সাথে কন্ট্যাক্ট করে নেয় যে কি আপনারা স্টেজটা একটু উঁচা বড় বানাবেন স্টেজ স্টেজ খরচটা আমরা দিয়ে দেব এবারকার ক্যামেরা যতই লাগায় ক্যামেরা বোঝ করে দেখ মানুষের অসুবিধা হবে না বক্তা দেখা ওই পার্টিরা একদিন চলে গেছে যে আমার কাছে যে হার কাছা যেতে পারে না মানে কলকাতা সাইডের লোক মুলবি খুব ইজ্জত করে কারণ হামার সুতে যে একটা হার ভাই বেড়িয়ে বেড়ায় এই যে হার আগে ওয়াজ শোনা ছিল আপনারা তার আগে ওয়াকে আসে যে মাওলানাকে একটু পারমিশন দিতে পারে না আমরা মাওলানার মাদ্রাসার লাগে কিছু দান করবো না হার একটা নিজের মাদ্রাসা আছে আপনারা এদিকার মেলায় বিহারের কিছু ছেলে পড়ছে না হার একটা নিজের মাদ্রাসা আছে তো হার মাদ্রাসাতে ও কছে যে আপনার ওনার মাদ্রাসার লেগে হারা কিছু দান করবো আর হারা উল্টা পাল্টা থানবেল বানাবো না মানে ওইটাকে থানবেল কইছে পোস্টারটাকে থানবেল উল্টা পাল্টা থানবেল বানাবো না আর পাল্টা লেখবো না আর আপনি যেগুলো গল্প করবেন গল্প গলা কাইটে ফেলে দেবো যে লিচ্ছাকার যেখানে আপনি একই আওয়াজে একই সুরে যেগুলো ওয়াজ করছেন খালি ওয়েট লেই ছাড়ুন এই ওয়াদা করার পরে পাঁচ হাজার না সাত হাজার টাকা আমার মাদ্রাসায় দিয়েছিল তার মানে ঘুষ দেওয়া দিয়ে চলছে যদি ডাইরেক্ট হামাকে দেওয়া কহে দেবে তো প্যাদা নি খেবে মাদ্রাসার ওপরে দান দিয়ে কাম পাগাই যাবে আকলি বিকলি দেখে শুধু টাকাটা লয় ওকে দেখুন গরিব চাংড়া কার সাতের সাইজ ছিঁড়া কার প্যান্টের পাছা একটু ফুটা হয়েছে যা দেবে তোরা যদি দশ টাকা এক খেটে কামাইতে পারিস তো যা কামাগা দিয়ে ফের মার্চ মাস থেকে রেকর্ডিং করতে দিছি ওই লেগে চ্যানেল ওরাকে বারবার বলে দিছি আর এই যে যারা তোমরা এরকম করে ভিডিও খবর তার হাসি মজার হাসি ঠাট্টা কথা ভিগো ভিডিও বা টিকটক ভিডিও বা এমনি কিছু করে ছাড়বে না তোমার হাতে ধরে বলছি না তো আজকাল মানুষকে ছাড়তে বেশি টাইম লাগে না মোবাইলে খালি আইডি ফিট করব কত নাম্বার মোবাইল থেকে কোন আইডি থেকে এই ভিডিওটা ভাইরাল হয়েছে সাথে সাথে বলছে তুমি তো হচ্ছে না হাত নেই প্যাটা দিবে দাদা আমি থেকে আসবো কুড়াধার রেলগেটে ফোন করব ওইখান থেকে এসে তোমাকে প্যাদা নিয়ে দিবে তোমার গাঁ দক্ষিণ পাড়ার রুবেল তোমাকে প্যাদা নিয়ে দিয়ে দিবে ভেবেছো কি আমাকে আসতে হবে হরিশ্চন্দ্রপুর থেকে বিহারের একটা ছেলেকে তুলেছিল বিহার থেকে ও খালি নাংটা নাংটা ছবি লাগিয়ে দিছিল বুঝতে পারলে মানুষকে এত পোকা জায়গাতে না কি তো আমি আপনারকে কাছে একটা ছোট্ট আবতার করছি ওয়াজ তো অনেকক্ষণ থেকে শুনলেন আমার ওয়াজের মানেও কিছু বুঝতে পারলেন না জানি না আশা করি এদিককার লোক একটু শিক্ষা দীক্ষা বেশি আপনারা বুঝতে পেরেছেন যে মনির ভাই হারাকে জাহান নামের আগুন থেকে বাঁচতে কইলে নাই অন্যায় থেকে বাঁচতে কইলে কেন এখন দেশের হাল অবস্থা খারাপ এটি হল এটি এই কথাটিকে সামনে করে এতটি কথা বলিনি দু ঘন্টা দেড় ঘন্টা ধরে তো হোক আমি আপনারাকে আর তাকরির শোনাবো না আপনারাকে একটু দোয়া দিবো আপনারাকে একটু দোয়া দিব আপনার কাছে একটু দোয়া করব তো আমি ওই মুলবিটাকে না এই মুলবিটাকে না ওই মলানাটাকে না কোন মুলবিটাকে বুঝ করুন যে আপনাকে কিসের জাল সাজি এখানটা লম্বা চাওড়া মসজিদও দেখতে পাচ্ছি আর দুধকে ফের ঘরও দেখতে পাচ্ছি তো বলছে নাম মাওলানা না এটা হচ্ছে তাবলিকি জালসা তো আমার বাঙ্গালে মালদা মুর্শিদাবাদ উত্তর দক্ষিণ দিনাজপুর এই চারটা পাঁচটা জেলাতে তাবলিকি জালসা হলে কোনো চান্দা চাহা চাহি থাকে না মানে তাবলিকি জালসায় চান্দা চাহিলে ওই তাবলিকি জালসাটার মান মর্যাদা শোনো ভাই আমি যদি টুপিটা খুলে দিই তা আজ হবে টুপিটা যদি পাচার দিকে তুই তাও ওয়াজ হবে পাঞ্জাবিটা খুইলে দিয়েও ওয়াজ হবে কিন্তু পাঞ্জাবি খুইলে যদি ওয়াজ করি তো বক্তার কোনো মান মর্যাদা ওয়েট থাকবে সে কোন দেহাতি পাঠিয়ে গরম নাহি লাগছে তাহলে পাঞ্জাবি খুলে ওয়াজ করবে হ্যাঁ তো তাবলিকি জালসাতে টাকা চাহা মানে এই তাবলিগি জালসাটার একটু মান মূল্য কমিয়ে তার লেগে আমার ঘর থেকে তাবলিকি জালসা একটা জালসা কথা এক লাখ খরচ আবদুল্লাহ ভাই তোমাকে চার হাজার লাগবে জি এই যা হার পাঁচ হাজার লেগিস ও তিন হাজার ও চার হাজার ও পাঁচ হাজার এই জানো হে মুনিরকে নিয়ে আসবি পনেরো ষোলো আঠারো জালিবে আমি দিয়ে দেবো এরকম করে ওরা তখন এক লাখ তেরো হাজার উঠে নিবে সবকে দিতে দিতে মুনির ক্ষেত্তে মুনিরকে দিলে জানাটার বালাকে দিলে এনে করে দিতে দিতে তাহলে এক লাখ তেরোর মধ্যে মেনটেন হয়ে গেল আশি হাজার বাকি টাকাটা কি করবি হে এটি আমরা অ্যাকাউন্ট করে থিয়ে দে সামনে বাদ বা ফের এরকম যদি চাঁদা কিছু হয়ে যাবে সামনে বার ফের এরকম একটা তাবলিক